প্রায় এগারো বছর আগে মারা গেছেন স্বামী সাবেত আলী। নয় বছর আগে অজানা রোগে আক্রান্ত হয়ে উঠে দাঁড়াতে পারেন না দাম্পত্য জীবনের নিঃসন্তান আলেফা বেগম। তাকে দেখার বা খোঁজ নেওয়ার মতো কোনো আত্মীয় স্বজন নেই। এমতাবস্থায় কোনো বিত্তবান তার দিকে নজর না দিলেও দিনমজুর আলম হোসেন দুবেলা দুমুঠো খেতে দিচ্ছেন প্রায় চার বছর ধরে। অন্যদিকে বয়স যখন তার প্রায় পঁয়ষট্টি বছর, অথচ আজও মেলেনি জাতীয় পরিচয়পত্র।
কি
আমার নাম আলমা বেগম।
স্বামী?
শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার দুই নং ধানশাইল ইউনিয়নের এক নং চকপাড়া ওয়ার্ডে বসবাস করেন আলেফা বেগম। পায়ে ভর দিয়ে হাঁটতে বা দাঁড়াতে পারেন না তিনি। নেই বাবার বা স্বামীর কোনো সহায় সম্পত্তি। তাই খোলা মাঠের মধ্যে দরজা জানালাবিহীন অন্যের দেয়া ভাঙা একটি ছাপটা ঘরে কোনো মতে বাস করেন এ বিধবা।
এই মহিলাটা আজকে দেন কত বছর হলো এর চলি ফিরি খাওয়ার মতো কোনো তৌফিক নাই। আগে তো হাঁটি হাঁটি বেড়ার বেশি আমি বিচ্ছেদ করছে। এই সরকারে কোনোদিন বা আমগর এলাকায় যে মেম্বার বা চেয়ারম্যান এর একটা ভোটার আইডেন্টি কার্ডও নাই, বা এর যে একটা বিধবা ভাতা বা একটা বয়স্ক ভাতা এটাও এখন পর্যন্ত করা নাই।
রূপবানের বয়স হয়ে গেছে গা ষাট পঁয়ষট্টি বছর। আমারই বাড়িগুলো শেষে শেষে হালে, তার বাপ মাও নাই, তার স্বামীও মারা গেছে গা। চলা খুব কঠিন অবস্থা, তার কোনো ভোটার আইডি কার্ড নাই। আমরা সরকারের কাছে আবেদন করি ভোটার আইডি কার্ডটা খুঁজি।
ছাপটা ঘরে রাতের বেলা প্রায় তাকে শেয়াল কুকুর খেতে আসে। পায়ে ভর দিয়ে দাঁড়াতে না পারায় বসে বসে এ বাড়ি ও বাড়ি ভিক্ষাবৃত্তি করে কোনোভাবে কাটিয়ে দিচ্ছেন জীবন।
আমরা আমি হলাম বাড়ির প্রতিবেশী। লোকটা মনে করেন শেষের বারে কি করে বেড়ায়, হাঁটাচলা করতে পারে না। এই হিসেবে সরকারের কাছে আবেদন যেন ভোটার আইডি কার্ডটা যেন ওনার হয়।
কষ্টেতে চলতেছে, ভোটার আইডি কার্ডটা নাই। যদি ভোটার আইডি কার্ডটা থাকতো সে ওই মেম্বার চেয়ারম্যান আওতায় এই কিছু সাহায্য সহযোগিতা পাইতো। এখন ভোটার আইডি কার্ডটা নাই বিধায় সে মেম্বার চেয়ারম্যানের আওতায় কোনো সহযোগিতা পাইতেছে না।
তবে আলেফা বেগমের যে ভোটার আইডি কার্ড হয়নি তা জানতে না বলে মুঠোফোনে জানিয়েছেন ধানশাইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শফিকুল ইসলাম। সত্যতা যাচাই করে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন ঝিনাইগাতী উপজেলা নির্বাহী কর্মকর্তা জান্নাতুল আফসানা, Channel Bangla.